হঠাৎ গুরুচাঁদ ঠাকুরের একটা কথা মনে পড়ে গেল, সেই কাহিনী সভা মাঝে খুলে বলা ভালো। আপনারা তাই মন দিয়ে করিবেন শ্রবণ, ঠাকুর গুরুচাঁদের কথাই আমি করিব বর্ণন। গুরুচাঁদ ঠাকুর এক সরোবরে গেল, সেখানে গিয়ে সে তখন বলেছিল, আমার সব কিছু হারাইয়া গেছে, ভেবে দেখি তাই, কি থুয়ে কি করি সে তো জানা নাই। তখন ভক্তরা ভাবে মনে মনে, বাবা কেন এমন করছে বুঝি না তার মানে। তখন ভক্তরা গিয়ে বলছে, বাবা আমার কথা লবে, তুমি কেন চিন্তায় মগ্ন তাই আমাদের কবে। তখন বলছে, আমার সব হারাইয়া গেছে, আমার সব শেষ হয়ে গেছে, এই পুষ্করণীর মধ্যে পড়ে গেছে। তখন ভক্তরা সবাই মিলে ভাবে মনে মনে, বাবার সঙ্গে এখন আমাদের খোঁজাখুঁজি করতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোঁজাখুঁজি করে, কিন্তু কিছু পায় নাই, শোনেন নারী নরে। তখন সন্ধ্যার প্রাককালে গুরুচাঁদ ঠাকুর একটা লাঠি নিয়ে ওখানেতে গেছে, টুক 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 করে খুঁজতে খুঁজতে বলছে, হ্যাঁ পাইয়া গেছি। ভক্তরা বলছে, কি পেয়েছো বাবা তাই জানিতে চাই। গুরুচাঁদ ঠাকুর বলে, চাইরানা পয়সা, আমি বলে যাই। তখন গুরুচাঁদ ঠাকুর চাইরানা পয়সা পাবার পরে ঘরের মধ্যে গিয়ে 10 টাকা বাহির করে নিয়ে এলো। 10 টাকা এনে ভক্তদের হাতে বাবা দিল, বলছে, ভক্ত দল তোরা আমার কথা লবি, 10 টাকা নিয়ে তোরা মিষ্টি কিনে খাবি। ভক্তরা মিষ্টি কিনে খাচ্ছে আর মনে মনে ভাবতেছে, বাবার আড়াইলো চাইরানা পয়সা আর আমাকে 10 টাকার মিষ্টি কিনে খাওয়াচ্ছে। বাবা কি বলো না চালাক, এ তো বুঝি না। এক ভক্ত মুখের উপর বলেই দিয়েছে। তখন গুরুচাঁদ ঠাকুর বলে, ওরে ভক্তের ঠাই, 10 টাকার মিষ্টি খেয়েছিস, আনন্দ পাস কি না পাস পেয়েছিস তাই জানিতে চাই। ভক্তরা বলে, বাবা খুব আনন্দ পেলাম। তখন গুরুচাঁদ ঠাকুর বলছে, আনন্দের জন্য 10 টাকা কেন, 100 টাকা তোরা খরচ কর বাবা, কিন্তু এম্বাই এম্বাই চাইরানা হারাই যাবে কেন? হা হা, কায়দা আছে। তাই বলছি, সৃষ্টি রক্ষাতে যদি পিতৃধন ক্ষয় হয়, এতে কখনো বাবা ব্রহ্মচর্য নষ্ট হয় না। বুঝতে পেরেছো কোন জায়গায় গিয়ে আমার বাবা গুরুচাঁদ ঠাকুর একদম অ্যাকশন দিয়েছে? এই কথার পিছনে আমার সত্যজিৎ বিশ্বাস এক প্রভু ছিল, তিনি গুরুচাঁদ ঠাকুরের জীবনে নিয়ে কথা বলতে বলেছিল। সেই জায়গায় দুচার কথা আমি বলে যাই, ভুল ত্রুটি হলেই আমি ক্ষমা ভিক্ষা চাই।
আবার তিনি বলেছে, জগৎ কেন কালো, এর বিশ্লেষণ করে তুমি বুঝাইয়া দাও বন্ধু এই সভা পরে। এর পিছনে বিশেষ তত্ত্ব আছে, অন্যদিন বটে এ বিষয়ে আলোচনা করব বলি সবার নিকটে। এইখানেতে গান আমি শেষ করিতে চাই, আমার মতন ভাব আমি শেষ করে যাই। আর তবে কেন আমি বেশি বলতে যাব, আমার মতন ভাব আমি শেষ করিয়া লব। আপনারা আছেন যত নরনারী, আপনাদের কাছেই আমি প্রার্থনা করি, আপনারা কৃপা করে আশীর্বাদ দেবেন। আপনাদের আশীর্বাদ পাবার উপরে হরি নামে মাতুয়ারা হব বলি এই সভাতল। জয় ভবা, হরি বল, জয় ভবা।